অনেক দিন ধরে মনের মধ্যে একটা ইচ্ছে ছিল, আজকে সেই অপূর্ণ ইচ্ছে পূরণ করতে চলেছি। এক একজন মানুষের কিন্তু এক এক রকম ইচ্ছে থাকে। কারো থাকে বাড়ি ঘর, কারো থাকে সোনা দানা, আবার কারো থাকে কাপড় চোপড়, কারো থাকে আবার ঘোরার ইচ্ছে। আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা দূরে আছে একটা বৈদ্যনাথ মন্দির। প্রতি বছর বান্নি স্নানের সেই পুণ্যতিথিতে অনেক দূর দূর থেকে দর্শনার্থীরা এখানে আসে, এসে নদীতে স্নান করে ঠাকুরের দর্শন করে ঠাকুরকে পুজো দেয়। তো আমারও ছিল সেই অপূর্ণ ইচ্ছে ঠাকুরকে পুজো দেওয়ার, তাই আজকে চললাম সেই বৈদ্যনাথ মন্দিরের উদ্দেশ্যে। তো আমাদের বাড়ি থেকে আমরা এসেছিলাম টোটো করে। আমার মা, শাশুড়ি মা, বাবান, তারপরে আমরা সবাই এসেছিলাম আমাদের বাড়ির। তো এটা হচ্ছে নদীর এই পার। এখানে টুকটাক একটু দোকান বসেছে, জিলাপির দোকান, ছোটোখাটো খেলনার দোকান। তো এখন পার হতে হবে আমাদের নদীর সাঁকো। সাঁকো পার হলে ওই পারে আছে মন্দির। তো এই হচ্ছে সেই বৈদ্যনাথ মন্দির, যেখানে পুজো দিতে কিন্তু অগণিত ভক্তের ভিড় দেখা যায়। এটা হচ্ছে মন্দির চত্বর। তো এখানে পুজোর সামগ্রী বিক্রি হচ্ছে আর ছোটোখাটো একটা মেলার মতন লেগেছে, সেই জন্য প্রচুর লোকের সমাগম হয়েছে এখানে। আর আমরা স্নান টান সেরে আসলাম, তারপরে এখানে পুজো দিলাম। পুজো টুজো দেওয়ার পরে আমরা চলে আসলাম একটা গাছের একটা ঠান্ডা জায়গায়। তো এখানে একটু কিছুক্ষণ বসে জিরিয়ে দই চিড়ে খেয়ে তারপরে এখন বাড়িতে যাব। আর এই জায়গার একটা বিশেষ দিক কি জানো, এখান থেকে দাঁড়িয়ে তুমি কিন্তু বাংলাদেশের বর্ডার দেখতে পাবে। খুবই কাছে বাংলাদেশ, একদম গা ঘেঁষানো মনে হচ্ছে যেন বাংলাদেশ। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকো।